আজ সোমবার 8 এপ্রিল 2024, 25শে চৈত্র কয়েক ঘন্টার মধ্যেই ঘটতে চলেছে সেই বিরল সূর্যগ্রহণ, যে মহাজাগতিক সূর্যগ্রহণের কথা আপনারা বেশ কয়েকদিন ধরে শুনে আসছেন। যেহেতু ভারত বাংলাদেশে এই সূর্যগ্রহণ সংঘটিত হবে না, তবে সূর্যগ্রহণের সময় অনুযায়ী ভারত বাংলাদেশের সময়সূচি কখন হবে চলুন জেনে নিই সঠিক সময়সূচি ভারত এবং বাংলাদেশের। সূর্যগ্রহণের আংশিক পর্ব শুরু হবে ভারতে 8 এপ্রিল রাত 9টা 12 মিনিটে এবং বাংলাদেশে শুরু হবে রাত 9টা 42 মিনিটে। পূর্ণগ্রহণ শুরু হবে ভারতে 10টা 8 নাগাদ এবং বাংলাদেশে শুরু হবে 10টা 38 নাগাদ। চাঁদের দ্বারা সূর্যের ডিস্ক সম্পূর্ণ ঢেকে যাবে ভারতের টাইম অনুযায়ী 11টা 47 নাগাদ এবং বাংলাদেশের টাইম অনুযায়ী 9 এপ্রিল 12টা 17 নাগাদ। পূর্ণগ্রহণ 9 এপ্রিল ভারতে 1টা 25-এ শেষ হবে এবং বাংলাদেশে পূর্ণগ্রহণ শেষ হবে 9 এপ্রিল রাত 1টা 55 মিনিটে এবং আংশিক গ্রহণ শেষ হবে ভারতে রাত 2টো 22 মিনিটে এবং বাংলাদেশে শেষ হবে রাত 2টো 52 মিনিটে। এটি হচ্ছে এই মহাজাগতিক বিরল সূর্যগ্রহণের ভারত বাংলাদেশের সময়সূচি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।